Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম। ছোট্ট একটা ঘটনা দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করছি। এই সময় যিনি অতিথি থাকেন তিনি ভারতবর্ষের অন্যতম এক জ্যোতিষ্ক। তো আমার এক প্রিয় পাত্র আছেন, শুধু নামটুকু নয় তার পদবিটুকু বলছি, শিকদার বাবু। তার ব্যবসা এবং ডিস্ট্রিবিউশনের বিজনেস একটা সময় দারুণ সুনাম ছিল তার পিতা যতদিন বেঁচে ছিলেন। হঠাৎ করে ব্যবসাটা মার খেতে শুরু করে। তা তিনি আমার অতিথির কাছে গিয়েছিলেন, বোধহয় তিন মাস সাড়ে তিন মাস বাদে তার ভাগ্যটা পরিবর্তিত হতে শুরু করে এবং এতটাই ভক্ত হয়ে পড়লেন তিনি, এখন দেদার পয়সা, আমাদের এই রোববারের সকালবেলার খরচ খরচাটা তিনিই চালান, আড্ডার খরচ আর কি। বললেন যে ভদ্রলোক এত ভালো মানুষ, বলছে রোজগার করা তারই পোষায়, মানে তাকেই মানে শ্রদ্ধা করতে ইচ্ছা করে যিনি খরচ করতে পারেন। দেখুন পৃথিবীতে তো অনেকেই প্রচুর রোজগার করে, কটা লোককে চেনেন, চিনবেন তাকে যিনি খরচ করতে পারেন। তো ফলে তার বারো মাসে তেরো পার্বণের মতো নানান পুজো আছে তার সঙ্গে হয়েছে, পণ্ডিতের বংশ এবং তিনি নিজেও পৌরোহিত্য জানেন এবং তার বাড়ির বিভিন্ন কালী পুজো থেকে বিভিন্ন উৎসবে তিনি যান। এখানে আমন্ত্রণের ব্যাপার থাকে না, মানুষ এমনি যান। বলছে যে কি দিলদরিয়া মানুষ, সেখানে যে নানান উপাচার সেগুলো তো আমরা পাই, আমাকে তো অনেক উপহার দিয়েছেন তিনি, এবং পুজোটা আমি দেখতে পারি তার বাড়িতে বসে, সেটা অ্যালাউ করে, মানে বাড়ি বা যেখানে করেন, এবং পূজান্তে প্রসাদ বাড়িতেও নিয়ে আসতে পারি। বদলে খুব হৃদয় রয়েছে, দিলদরিয়া মানুষ। তো ফলে আজকের স্টার্টিংয়ে যেটা মনে করি যে রোজগার সবাই করতে চায়, প্রচুর টাকা আসুক আসুক আরও আসুক, খরচ করতে পারবেন তো? আজকের ইকোনমিক্স কিন্তু তাই বলছি, সেটা লক্ষ্মী ভাণ্ডার হোক আর যাই হোক, যে আপনাকে টাকাটা গোজা হচ্ছে খরচ করার জন্য। আর আমার প্রিয় গোপাল ভট্টাচার্য এখানে বসে আছেন, আজকে সেই অর্থনীতির ভাণ্ডার কার পূর্ণ হবে এবং কিভাবে হবে তিনি সেটা জানাবেন। তবে কনগ্রাচুলেশনস যে আপনার হৃদয়টা খুব বড়, এটা সম্প্রতি জানতে পেরেছি।
তবে একটা কথা বলি যে আমি কিন্তু কোনোদিন টাকার পেছনে দৌড়ইনি। আমি যখন অ্যাস্ট্রোলজি করতে আসি, আমি তখন চোদ্দ বছর আমার বয়স, ফোরটিন ইয়ার্স অনলি।
হ্যাঁ,
আমি জাস্ট মাধ্যমিক পড়াশোনা চলছে, তার সঙ্গে জ্যোতিষও চলছে।
একদিকে পড়াশোনা চলছে, একদিকে
আমি কিন্তু প্রত্যেকটা আমি দেখেছি আমার আগে যে জ্যোতিষ কি হতো, এখনও কি জ্যোতিষ কি হয়, একটা জন্মছক আঁকেই না, তৈরিই করে না, গোল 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 চিহ্ন দিয়ে কি মানে উর্দুও নয় ফরাসিও নয়, কি ভাষা সে নিজেও জানে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আবার চার্ট কাস্টিংও করে না, রবিচন্দ্র মঙ্গল কোনো রকমের রেখে দিয়ে একটা রেখে দিয়ে একটা ছেড়ে দেয়।
জানে না বলে করে না।
কিন্তু দেখুন আমার কাছে এই যে আমি এত বছর ধরে প্র্যাকটিস করছি, মানুষ আমাকে যে ভালোবাসে, আমি সবসময় কিন্তু চেষ্টা করি যে সবাই তো বিপদে আমার কাছে আসে, সমস্যা আমার কাছে আসে, এবং যতক্ষণ না তার সমস্যা থেকে সে মুক্ত হচ্ছে তার গ্যারেন্টিটা আমি নিই, যতক্ষণ না মুক্ত হচ্ছে।
হুম
যে কোনো সমস্যা, যে বিয়ে হচ্ছে না বা চাকরি হচ্ছে না, আর পয়সার কথা, আমি যখন জ্যোতিষ চর্চা করে করতে শুরু করেছি, মানুষ আমার কথা শুনে হাজার হাজার মানুষ আমাকে দেখাতে এসেছে।
হুম,
এমনও দিন গেছে দুর্গাপুরে আমি রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত দেখেছি।
সে তো আমি নিজে দেখেছি আপনাকে দৌড়াচ্ছেন একটা থেকে একটা,
হ্যাঁ, আগরতলায় আগরতলায় আমি বহু রাত পর্যন্ত চেম্বার করেছি।
খেতে পর্যন্ত পারেননি টাইমলি,
তো সেইটা এসে গেছে, এটা মায়ের কৃপায় এসে গেছে। আমি কিন্তু কোনোদিন দৌড়াইনি, এখনও বলছি দৌড়াই না, মানুষের জন্য করেছি।
কিন্তু মানুষের জন্য তো করেছেন।
আমি চেষ্টা করি যা যেটাই আমি যেটাই করি বেস্ট করার চেষ্টা করি। এটা হচ্ছে আমার হচ্ছে, আমি যখন কনফারেন্স করি সব থেকে বেস্ট কনফারেন্স, আমি যখন পুজো এই জিনিসগুলো অনুষ্ঠান করি, আমি যেন দেখি মানুষের কোনো খুঁত না থাকে, তারা যেন শান্তিভাবে সুস্থভাবে এবং প্রকৃত শাস্ত্রীয় নিয়ম মেনে পুজো দিতে পারে। এখনকার দিনের অ্যাস্ট্রোলজি কী চলছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম লোকে বিভিন্ন রকম কথা বলছে, তারপরে একটা ছোট্ট মাদুলি দিয়ে বলছে কোমরে পড়ে ফেলুন আপনার সব সমস্যা চলে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিয়ে তো সমস্যা চলে যায় না। আপনাকে একটা মানুষকে সমস্যা থেকে বেরোতে গেলে, আমার তো বাড়িতে আমি যদি কোনোদিন আপনি যান, আপনাকে আমি ইনভাইট করবো, আগেও গেছেন, আমি ইনভাইট করবো, আমি দেখাবো আমার বইয়ের লাইব্রেরি কয়েক হাজার বই রয়েছে, এমন এমন বই আমার বাড়িতে রয়েছে, যেহেতু আমার দাদু খুব বড় পণ্ডিত ছিল এবং আমাদের নিজেদেরও কাশিতে বেনারসে, হ্যাঁ যে বেনারসে বহু পণ্ডিত ছিল, তো আমাদের প্রচুর মানে চাকমা তন্ত্রেরও বই রয়েছে, যেটা আদিবাসী চট্টগ্রামের আদিবাসী যে যে চাকমারা যে তন্ত্রের কাজকলাপ করতো, চাকমা তন্ত্র মানে তাল পাতার পুঁথিতে লেখা, সেই বইও রয়েছে আমার কাছে।
আমি তো গেছি তো, আমি দেখেছি, হ্যাঁ দেখেছি দেখেছি। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের পরিবারেরই সবারই। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, এগুলো কিন্তু একটা মানে
হ্যাঁ, এটা এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
হেরিটেজ জিনিস।
হ্যাঁ, হেরি আমি দেখাবো একদিন আপনাকে, যা নিয়ে যাবো আমার বাড়িতে লাইব্রেরিতে দেখাবো। তা আমি পড়াশোনা করেছি, দেখুন মানুষের ভাগ্য তখনই বলা যেতে পারে,
পড়াশোনা শুধু করেননি, পড়াশোনা করিয়েওছেন।
এবং এখনো করছি।
হ্যাঁ,
আমি যত পড়ি এখনো,
তাই তো হয়, ভালো শিক্ষকরা প্রত্যেকদিন পড়েন এবং পড়ান।
এবং যত পড়ি মনে হয় আমি কিছু জানি না। আমার মনে হয় দুনিয়াতে পৃথিবীতে কত কিছু আছে জানার এখনো, যত পড়ি তত যত পড়ি তত মনে হয় এখনো কিছু জানি না। কিন্তু আমি জন্মছক নক্ষত্র অনুযায়ী এবং জন্মছকের যে পাওয়ার, জন্মছকের তো একটা পাওয়ার থাকবে, সেই অনুযায়ী কিন্তু আমার আমি প্রেডিকশন করি। চোখ, কান, নাক, হাত, মুখ বা আপনার কথার টোনের কথা নিয়ে আপনাকে প্রেডিকশন করলাম, এরকম প্রেডিকশন করার আমার কোনো প্রয়োজনীয়তাই আসে না।
হুম
আমার চৌত্রিশ বছর ধরে লাখ লাখ ছক দেখতে দেখতে আমার একটা অভিজ্ঞতাই হয়ে গেছে যে একটা ছক পড়লে কি সমস্যায় আসছে তার আভাস আমি সেখান থেকেই দেখতে পাই।
জানেন গোপালদা, আমি একটা ইন্টারাপ্ট করে বলি যে এই যে সালমান খানের বাবা সেলিম ছিল না, সেলিম জাভেদের সে বিখ্যাত সেলিম, উনি একটা কথা বলেছিলেন যে পুরনো বন্ধু বা পুরনো ড্রাইভার যাদের থাকে বুঝবেন জেনুইন লোক।
হ্যাঁ, আমার ড্রাইভারের আঠাশ বছর হয়েছে আমার সাথে।
আর আর শিকদার, এখনো শিকদার বাবু কোন জন্মে তার প্রতিকার করে দিয়েছেন, এখন আপনার বাড়িতে গিয়ে বসে থাকবেন।
তো যাই হোক, আজকে এগুলো অনেক কথা, এগুলো তো আসলে ছোট্ট অনুষ্ঠান, তার মধ্যে বলা হয় না।
না একদিনে এটা নিয়ে নাও করা যাবে।
হ্যাঁ, তো যাই হোক, আজকে যেটা একটু ভালো কথা বলি, যে আজকের এপিসোডটার মূল কথা হচ্ছে যে কিভাবে আপনার জীবনে আর্থিক সফলতা আসবে, আর্থিক উন্নতি আসবে।
অর্থ রোজগার,
দেখুন, আমাদের অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু জীবনে আপনি কিছুতেই বাধা কাটিয়ে উঠতে পারছেন না। কি করবেন, কি করা উচিত? একুশটা বুধবার ভগবান ভগবান গণেশের পুজো করুন। একুশটা বুধবার ভগবান গণেশের কি করে পুজো করবেন? কিচ্ছু করতে হবে না। একুশ বুধবার নিরামিষ খাবেন, আর একুশ বুধবার গণেশের কাছে একটা করে ঘিয়ের লাড্ডু, একটা জবা ফুল আর একটু দুর্বা আতপ চাল গণেশের পায়ে দেবেন। আর একটা প্রদীপের মধ্যে, ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ দিয়ে সেই প্রদীপটা প্রদান করবেন একুশ বুধবার। তো বুধবারে গণেশের উপাচার করলে, একুশটা বুধবার পর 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 গণেশের উপাচার করলে দেখবেন আপনি অনেক পরিশ্রম করেন, অনেক খাটেন, কিন্তু আপনার সেই অনুযায়ী যে ধরনের প্রতি উপাচারটা তো খুব সোজা। আপনি সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়ি এলেন, একটু হাত পা দিয়ে একটা লাড্ডু কিনে আনলেন, একটা জবা ফুল, একটু দুর্ব, একটু আতপ চাল গণেশের পায়ে দিলেন, আর কি বলে একটা প্রদীপ জ্বালিয়ে দিলেন, ঘিয়ের প্রদীপ, তার মধ্যে দুটো লবঙ্গ, আর একুশ বার গং গণপতয়ে বড় বড়দ সর্বজন মে বসমানয় স্বাহা। আবার বলছি মন্ত্রটা, গং গণপত গং গণপতয়ে বড় বড়দ সর্বজন মে বসমানয় স্বাহা। সর্বজন মে বসমানয় স্বাহা মানে হচ্ছে গণেশকে এই মন্ত্রে পুজো পুজো দিলে না, দেখুন আপনি যে চাকরি করুন বা ব্যবসায়ী করুন, আপনার কথা লোকে শুনবে, সেটা হচ্ছে আপনার বস শুনবে, সেটা হচ্ছে আসল।
হুম,
আপনি আপনার পেটে অনেক কথা, কিন্তু আপনি মুখ দিয়ে সেই কথাগুলো বলতে পারেন না, কনভিন্সিং পাওয়ার নেই।
কনভিন্সিং পাওয়ার নেই।
তো আপনার কাছে কি লোক যাবে? আপনার ব্যবসায় কি লোক যাবে? বা আপনার চাকরি ক্ষেত্রে কি উন্নতি হবে, প্রমোশন হবে? হবে না। সেই জন্য এই যে গং গণপতয়ে বড় বড় সর্বজনমে বসমান স্বাহা, এই মন্ত্র একুশ বুধবার একুশ বার করে যদি গণেশের সামনে উচ্চারণ করা যায়, দেখবেন আপনি একুশ দিন পরেই, একুশ সপ্তাহ পরেই আপনার নিজের পরিবর্তন দেখতে পাবেন, আপনার বাধা বিপত্তি অনেক কাটবে। মনে ফোনে কেউ আছে।
হ্যাঁ, একটা ফোন আছে। হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যালো হ্যালো
নমস্কার, শুনছি, বলুন।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। আমি গোপাল স্যারকেও নমস্কার, প্রসূনদাকেও নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছি। আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ, date of birth,
date of বার্থটা বলবেন দিদি?
হ্যাঁ, যেটা পয়লা ফেব্রুয়ারি দু হাজার এক।
আবার বলবেন
পয়লা ফেব্রুয়ারি দু হাজার এক,
হ্যাঁ, সময়
সময়টা?
সময় সকাল আটটা চার মিনিট।
সকাল আটটা চার মিনিট। কোথায়?
কোথায় জন্ম, কোথায়?
দুর্গাপুরে। দুর্গাপুরে।
দুর্গাপুরে জন্ম?
হ্যাঁ, দুর্গাপুরে জন্ম।
হ্যাঁ, দুর্গাপুরেই জন্ম।
এক মিনিট, দুর্গাপুর আগে কলকাতা ছিল, ল্যাটিটিউড লংগিটিউডটা চেঞ্জ করতে হচ্ছে।
হুম,
বেশ, দুর্গাপুর জন্মবার। আচ্ছা, এটা দেখি কি বলছে। জন্মবার যেটা দেখাচ্ছে বৃহস্পতিবার।
হ্যাঁ
মেয়ে রাশি লগ্ন জানেন? কুম্ভ লগ্ন, মেষ রাশি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অশ্বিনী নক্ষত্র, দেবগণ, শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্ম।
হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ।
হুম হ্যাঁ হুম
দেখি কীরকম হরস্কোপটা কি বলছে দেখি। লগ্ন শতভিষা নক্ষত্রে রবি শ্রবণা বুধ ধনিষ্ঠা। আচ্ছা, বুধ ধনিষ্ঠা নক্ষত্রে থাকলে পড়াশোনা মোটামুটি মেধাবী করা, ভালো পড়াশোনা দেয়, হ্যাঁ, মানে
পড়াশোনা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
উচ্চশিক্ষার যোগ থাকে। বুধ ধনিষ্ঠা নক্ষত্রে ভালো, ধনিষ্ঠা মানে ধন যেখানে স্থিত হয় সেখান থেকে ধনিষ্ঠা।
আচ্ছা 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 আচ্ছা, মানে অর্থ, অর্থ যার সঙ্গে যুক্ত।
বুধের মতো গ্রহ, অর্থ বুধের মতো গ্রহ যখন ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে তাদের উচ্চশিক্ষা হবে, হায়ার এডুকেশন হবে। হ্যাঁ, তো পড়াশোনা তো মোটামুটি ভালোই করেছে।
হ্যাঁ হ্যাঁ পড়াশোনা ভালো করেছে।
হ্যাঁ, মেধাবী মেয়ে ছিল। লগ্নেও বুধ রয়েছে, দ্বিতীয় শুক্র। আচ্ছা, শুক্র এখানে তুঙ্গে, কিন্তু মেন সমস্যা সাড়ে সাতি। মেষ রাশি, আমি বারবার বলছি, যে সমস্ত ছেলেমেয়েরা মেষ রাশি, তারা যদি শনি যদি খারাপ থাকে, যখন শনি খারাপ কি করে বুঝবো?
হ্যাঁ স্যার।
শনি গ্রহ যদি যদি বৃহস্পতির সঙ্গে থাকে শনি খারাপ, শনি গ্রহ যদি মঙ্গলের সঙ্গে থাকে শনি খারাপ, শনি গ্রহ যদি রাহুর সঙ্গে থাকে শনি খারাপ, শনি গ্রহ যদি কেতুর সঙ্গে থাকে শনি খারাপ।
হুম হুম,
আর শনি যদি মেষ রাশিতে নিজে বসে থাকে তাহলে শনি নিচস্থ শনি, তার শনি পীড়িত। এছাড়া ষষ্ঠম, অষ্টম এবং দ্বাদশে যদি শনি থাকে শনি খারাপ। তো সাড়ে সাতিতে কি হবে, এই মেয়েটির কি হবে? প্রথম হচ্ছে শরীর নিয়ে মাঝে মাঝে ভুগবে, মাঝে মাঝে ছোটোখাটো সমস্যা নিয়ে দেখবেন ভুগবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
দ্বিতীয় কথা হচ্ছে পড়াশোনা তো করেছে, কিন্তু চাকরির জন্য অনেক চেষ্টা করছে, দেখুন চাকরি যেন কিছুতেই হতে চাইছে না,
মানে বেস্ট পসিবল চাকরি আর কি।
হতে চাইছে না। ঠিক বলছে কি না?
হ্যাঁ ঠিক, সব ঠিক বলছেন, চাকরি হচ্ছে না।
হ্যাঁ, বললাম তো। তো এই
আচ্ছা, পড়াশোনা কি করেছে?
এম এ ইকোনমিক্স নিয়ে এম এ করেছে, আমি বিএড করছে।
এই যে উনি কিছু কি বললেন যে অর্থ, অর্থ মানে সম্পর্কিত পড়াশুনো, অর্থাৎ ইকোনমিক্স, অর্থনীতি বলে না।
তো যাই হোক, মেন ব্যাপার হচ্ছে সাড়ে সাতিটা ঠিক করতে হবে, নাহলে মেষ রাশি সাড়ে সাতি অনেক দিন আছে।
দু হাজার প্রায় তেত্রিশ সাল পর্যন্ত মেষ রাশি সাড়ে সাতি আছে, এখনও প্রায় আট বছর।
ও বাবা,
হ্যাঁ, সাড়ে সাতি না ঠিক করলে পড়াশোনা থাকবে, সব থাকবে। পড়াশোনা করছে কেন, বিএড করছে কেন? ভালো সরকারি চাকরি পাওয়ার জন্য। তো সেইটা হতে চাইবে না।
হুম,
বেসরকারি তো পেয়েই যাবে, কিন্তু সরকারি চাকরি পাওয়াই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেটাই সেটাই।
ও যেহেতু বিএড করছে, ওর বিএড উদ্দেশ্য কি?
হুম, মানে উদ্দেশ্য যে কলেজে বা স্কুলে চাকরি।
যে টিচিংয়ে স্কুলে চাকরি করব।
হুম
তো সেটা গভর্নমেন্ট সার্ভিস না হলে প্রাইভেট সেক্টরে স্কুলে বা কলেজে কত মাইনে?
হুম, সেই।
তো সেই জন্য সেটাকে ঠিক করুন, তাহলে ওর ভালো হবে। যাই হোক, আমি যেটাকে নিয়ে বলছিলাম, আমি এখন হ্যাঁ
ধন্যবাদ। হ্যাঁ আপনি, আচ্ছা আমার কাছে কিন্তু একটা ইয়েতে আমাদের ডিজিটাল ওয়ার্ল্ড থেকে একটা প্রশ্ন আছে, যদি এটা দয়া করে গ্রহণ করেন, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ইউটিউব চ্যানেল থেকেই একজন প্রশ্ন করেছেন।
ইউটিউব মানে আমার যে অনেকে ফোনে পান না, আমার দেখুন ইউটিউব চ্যানেল আছে গোপাল ভট্টাচার্য মন্ত্রা, আর Facebook ফেসবুকেও আমার পেজ আছে।
হ্যাঁ
তো আপনারা যারা অনেক সময় ফোনে পান না, তারা এই কমেন্টস সেকশানে কমেন্ট করতে পারেন। আমি তাহলে একটা দুটো করে প্রশ্ন, দুটো এপিসোড, আমি তো চারটে এপিসোড করি, দুটো এপিসোডে আজ একটা করে এপিসোডে আমি দুটো করে বলুন।
বলা যাবে। হ্যাঁ আচ্ছা, এই এর নাম হচ্ছে কি অভিজিৎ দে, ডেট অফ বার্থ হচ্ছে কি thirteen eight two thousand one
হ্যাঁ, thirteen eight two thousand one, বেশ,
at four thirty five A M,
four thirty five A M, ঠিক আছে, শিলিগুড়িতে জন্ম।
শিলিগুড়ি.
আচ্ছা এক মিনিট, হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, ইনি যেটা বলছেন, স্যার আপনাকে প্রণাম জানাই, দু হাজার আঠেরো থেকে আপনার অনুষ্ঠান দেখছি, কিন্তু স্যার আমার পড়াশুনোয় মন বসে না, শুধু নেগেটিভ চিন্তা আসে, সারাদিন ডিপ্রেশন, এর থেকে কি করে বেরিয়ে আসবে?
হ্যাঁ, হুম। এখন ডিপ্রেশন যাদেরই আসে তাদের মেন ডিপ্রেশন এবং নেগেটিভ চিন্তা তাদেরই হয় যাদের জন্মছকে চন্দ্র পীড়িত।
আচ্ছা,
চন্দ্র যদি পীড়িত থাকে, মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা আসবে যে আমি পারবো না, আমার হবে না, ডিপ্রেশন আসবে, নেগেটিভিটি আসবে। তো চন্দ্রের যে উপাচার, আমি দেখি আগে ছকটা দেখো, তোমার যে জন্মছক, তুমি যে ডেট অফ বার্থ দিয়েছো, তোমার সোমবার জন্মবার, কর্কট লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্রে জন্ম, দেবারিগণ বা রাক্ষসগণ, এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক।
হুম হুম হুম
দেখি জন্মছকে কি পজিশন, জন্মছকে এই যে এই যে দেখুন, এই যে ডিপ্রেশন অ্যাংজাইটি বলতে না বলতে শনি চন্দ্র একসঙ্গে, বৃষ রাশি তোমার এই রাশির সঙ্গে বসে আছে শনি, তো এটাকে বলে বীজ দোষ। তো তুমি চন্দ্রের উপাচার করো, শিবের পুজো করো। চন্দ্রের চন্দ্রকে ভালো রাখতে গেলে ভালো করে শিবের পুজো করতে হবে। শিবের যে কোনো মন্ত্র, ভগবান শিবের ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মুক্ষম অমৃতাৎ, এইগুলো করো। এবং পরবর্তীকালে দেখো উপাচার twenty to twenty five percent কাজ করে, কিছুটা ভালো হতে পারে, যতক্ষণ না গ্রো এই যে মেন্টাল অ্যাংজাইটি, টেনশন বা ডিপ্রেশন চন্দ্র শনির সঙ্গে যদি থাকে, চন্দ্র যদি রাহুর সাথে থাকে, চন্দ্র যদি কেতুর সঙ্গে থাকে, হবেই।
তো সেখান থেকে বেরোবে কি করে? ওই যে বললাম ভগবান শিব মাথার কাকে ধারণ করে থাকে? চন্দ্র, চাঁদ থাকে।
যাত্রা থাকে না এখানে জটাতে?
হ্যাঁ, তো সেই জন্য ভগবান শিব তো চন্দ্রকে ধারণ করেছে। সুতরাং চন্দ্রের এই যে মেন্টাল অ্যাংজাইটি, মেন্টাল ডিপ্রেশন, যত তুমি ভগবান শিবের মাথায় জল চড়াবে, যত জল ঢালবে, ভগবান শিবের যত উপাসনা করবে, শিবের স্তোত্র পড়বে, শিবের মন্ত্র পড়বে, তত তুমি দেখবে তোমার মনের মধ্যে পজিটিভিটি আসবে, তোমার মনের মধ্যে দুশ্চিন্তা দূর হবে। এবং পরবর্তীকালে যে চন্দ্র শনির যে বীজ দোষটা রয়েছে সেটাকে ঠিক করতে হবে। এখনও যেমন আমি অনেকগুলো উপাচার আমি নিজে করি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কারোর দিকে না তাকিয়ে আমি সব প্রথমে নিজের হাতের দিকে তাকাই। আমি বলি করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে চ করদর্শনম। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাতের দিকে তাকালে সৌভাগ্য বৃদ্ধি হয়, অন্য কারোর দিকে না তাকিয়ে। করাগ্রে বসতে লক্ষ্মী, করের আগায় মা লক্ষ্মীর বাস, করমধ্যে সরস্বতী, করের মধ্যেখানে থাকে সরস্বতীর বাস, করমূলে স্থিত ব্রহ্মা, করমূলে স্থিত ব্রহ্মা এখানে থাকে। তার দর্শন করলে, সকালে হাত দর্শন করলে একই সঙ্গে বৃহস্পতি, লক্ষ্মী এবং ব্রহ্মার,
চমৎকার।
বৃহস্পতি, লক্ষ্মী, সরস্বতী এবং ব্রহ্মার দর্শন হয়, সেটাই সবার আগে। তারপর আমি তিন গোট জল খাই, অচ্যুতায় নম, কেশবায় নম, গোবিন্দায় নম, প্রত্যেক দিন এখনো তিল নাও করি। এতে অনেক জীবনে অনেক কি বলে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হয়, উন্নতি হয়, আধ্যাত্মিকতার দিকে উন্নতি হয়। তারপরে আমি কোনো শুভ কাজে বেরোনোর আগে আমি যেটা করি, একটা প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ ফেলে মা, আমার মা তারাকে আমি একটু আরতি করে বেরোই। তো আপনার বাড়িতেও যদি যে কোনো শুভ কাজের আগে, যে কোনো শুভ কাজের আগে প্রদীপের মধ্যে দুটো গোটা লবঙ্গ ফেলে দেবেন, দিয়ে দেখিয়ে বেরোবেন, দেখবেন আপনার কার্যসিদ্ধি হবে।
হুম, নিশ্চয়ই আছে, প্রত্যেকের বাড়িতে আছে।
আমের মূল, দেখুন গাছের মূল কিছু মূল আছে খুব গুরুত্বপূর্ণ, এগুলো মঙ্গলবার তুলতে হয় এবং ছেলেদের ক্ষেত্রে কি বলে ডানাতে বা গলায় পড়তে হয়, মেয়েদের ক্ষেত্রে বাঁহাতে পড়তে হয়। আর্থিক যাদের সমস্যা রয়েছে, কিছুতেই আর্থিক দেনা ঋণ এগুলো করতে পারছেন না, আবার কিছু উপাচার মানে সেইভাবে আপনি জন্মছকও দেখাতে পারেন। আমের মূল মঙ্গলবার দিনকে ধারণ করলে আর্থিক উন্নতি দেয়, পনেরো দিন অন্তর অন্তর সেটা চেঞ্জ করতে হবে। যাদের বিয়েতে বাধা আসছে, কালো ধুতুরার মূল, কালো যে ধুতরা গাছ হয়েছে, সেটা যদি মেয়েরা যদি লাল সুতো দিয়ে বাঁহাতে পড়ে আর ছেলেরা যদি ডানাতে লাল সুতো দিয়ে পড়ে বা গলায় পড়ে, বিবাহের বাধা দূর হয়। অপরাজিতার মূল, মামলা মোকদ্দমা সর্বকার্যে সাদা অপরাজিতার মূল যদি মঙ্গলবার ধারণ করা যায় সেটা সর্বকার্য, শুধু মঙ্গলবারই পড়তে হবে। সাদা আকন্দের মূল, সাদা যে আকন্দ গাছ আছে তার যদি মূল মনকে শান্ত রাখে, মনকে ঠান্ডা করে, পড়াশোনায় ধীশক্তি দেয়, পড়াশোনায় সফলতা দেয়, সাদা আকন্দের মূল। অসত্যের মূল, অসত্য গাছকে, যে কোনো গাছের মূল সংগ্রহ করতে গেলে সেই গাছকে আগে একটু জল দিয়ে কি বলে একটু ধূপ ধুনো দেখিয়ে তারপরে সেটাকে, সেই মূলটাকে সংগ্রহ করতে হয়। অসত্যের মূল যদি ছেলেরা ডানাতে মেয়েরা বাঁহাতে পড়ে অনেক রোগ ব্যাধি থেকে সুস্থ হয় বা চিকিৎসায় ভালো ফল পাওয়া যায়।
নিজের একটু অন্তত আপগ্রেড তো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় ফোনে কেউ আছে।
একটা খারাপ চলছে চলছে চলছে। হ্যাঁ, হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যালো, আপনাদের দুজনকেই আমার নমস্কার।
নমস্কার, বলুন দিদি।
বলুন, তাড়াতাড়ি একটু বলুন,
হ্যালো হ্যালো, আমি শ্যামবাজার থেকে মিনতি দত্ত বলছি।
বলুন।
হ্যাঁ, কার সম্বন্ধে
আমার আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
তেরো আট উনিশশো পঁচাশি,
সময়
সকাল সাতটা পঁচিশ,
সকাল সাতটা পঁচিশ। কোথায় জন্মস্থান?
কলকাতা।
কলকাতায় জন্ম। রাশি লগ্ন জানেন?
আর রাশি লগ্নটা জানি।
আচ্ছা আমি বলছি শুনুন, দেখি আপনার রাশি ঠিক ঠিক কিনা বলুন আপনি। জন্মবার এটা মঙ্গলবার দেখাচ্ছে, মঙ্গলবার ছিল, সিংহলগ্ন মিথুন রাশি, আদ্রা নক্ষত্র নরগণ, এগুলো জানেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো জানি।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে হরস্কোপ। বয়স তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্যই তো।
হ্যাঁ বয়স যেটা যেটা দেখতে পাচ্ছি, লগ্ন পূর্ব ফল্গুনী নক্ষত্রে, রবি অশ্লেষা নক্ষত্রে, বুধ অশ্লেষা, অশ্লেষা নক্ষত্রে বেশিরভাগ গ্রহগুলো খারাপ ফল দেয়, ছকটা উইক হয়ে গেছে।
হ্যাঁ, তা চল্লিশ।
বুধ আদ্রা শুক্র আদ্রা নক্ষত্রে, মানে যেটা মেন হচ্ছে যে লগ্নে কোনো গ্রহ নেই, তৃতীয় স্থানে শনিকেতু সাধু সর্প দোষ, দ্বাদশে মঙ্গলের মাঙ্গলিক দোষ। বিয়ে তো হয়নি এখনো?
না না, এখনো বিয়ে হয়নি, সেই জন্যই ফোন করেছি।
চাকরি, হ্যাঁ, তো বিয়ের জায়গায় সমস্যা, কর্মের জায়গাতেও সমস্যা রয়েছে।
ও
কর্মের জায়গা তো সমস্যা হবে,
হ্যাঁ, এখন চাকরি করছে,
বুঝলেন? চাকরি করছে,
পিডব্লিউডিতে চাকরি করছে, সরকারি চাকরি, পিডব্লিউডিতে চাকরি করছে।
হ্যাঁ,
কর্মক্ষেত্রে প্রচণ্ড শত্রুতা দেখা দেবে, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ওর ঠিক মনোমালিন্যতা দেখা যাবে, বুঝতে পেরেছেন?
কর্মক্ষেত্রে সমস্যা চলছে ওর, এটা যে খবরটা নেবেন। হ্যাঁ হ্যাঁ
বস ওকে দিয়ে খুব খাটাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দু নম্বর হচ্ছে বিয়ে হয়নি এখনো, মাঙ্গলিকটাকে ঠিক করুন।
না, হ্যাঁ।
ঠিক আছে, মাঙ্গলিক দোষ ঠিক করুন, বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম,
হ্যাঁ গোপালদা, আজকে কিন্তু একটু ঠিকানাটা বলতে স্কোপ দেয়
না না আর একটা বলি, শুক্রবার দিন মা লক্ষ্মীর পুজো করবেন, সুতির আসন পাতবেন, গোলাপ গোলাপের আঘ্রাণযুক্ত মোম ধূপকাঠি দেবেন, আর যদি পারেন শুক্রবার দিন মা লক্ষ্মীকে ওই লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ দেবেন, গোলাপে, হ্যাঁ গোলাপের আগরবাতি, মানে গোলাপের গোলাপের গন্ধযুক্ত ধূপকাঠি, সুতির আসনে বসবেন।
একইভাবে। হুম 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 হুম
আর যদি পারেন এই যে কমলগাট্টা মালা, এটা বাড়িতে থাকলে প্রচণ্ড, এটাকে বলে কমলগাট্টা মালা বা পদ্মবীজের মালা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একশো প্রত্যেক শুক্রবার একশো আটবার করে বা আঠাশ বার করে জপ করবেন। শ্রীং মহালক্ষ্মী নম, হ্যাঁ নম মহালক্ষ্মী চ বিদ্মহে, মহালক্ষ্মী চ বিদ্মহে, এই মন্ত্র, বা যদি বড় অত বড় মন্ত্র আমি বলছি না, শ্রীং মহালক্ষ্মী নম।
একুশটা বৃহস্পতিবার এই শুক্রবার এটা করবেন, করার পরে এই পদ্মবীজের মালা নিজে পরবেন। অর্থ সম্পদ কোনোদিন আপনার, দারিদ্রতা কোনোদিন আপনার আসবে না। এটা তখন সিদ্ধ মালা হয়ে যাবে। কমলগাট্টা মালা বা পদ্মবীজের মালা কেউ যদি, আমি যে উপায়ে বললাম এই উপায় শোধন করে শুদ্ধি করে কেউ যদি পড়ে, তার
সেখান থেকে সে যেখান থেকে আনবে সেখানে থোড়াই শোধন করে দেবে।
না নিজেকে করতে হবে, যে বলো একু একু একুশটা শুক্রবার পরপর পরপর করতে হবে,
হ্যাঁ, সেইটাই, মানে ব্যাপারটা একটু পেশেন্স নিয়ে করতে হবে, চালাকি করে হবে না।
করতে হবে। যে কোনো জিনিস উপাচার চালাকি করে হয় না, পেশেন্স নিয়ে শুদ্ধ মনে শুদ্ধ ভক্তিভাবে করতে হবে। আর দেখুন আপনার সমস্যা, অনেকে অনেক কথা বলে যে সমস্যা থেকে মুক্তি হয় না, এরকম কোনো ব্যাপার নয়। হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ করে বলছি, সমস্যা যদি থাকে, জন্মছকে যদি সেই যোগ জায়গা যদি থাকে, সেগুলোকে যদি প্রতিকার করা হয়, হান্ড্রেড পারসেন্ট উপকার হতে বাধ্য, আপনার বাধা কাটতে বাধ্য।
I must take the opportunity, আমি আপনাদেরকে জানাই যে ভিডিও কলিংয়ের মাধ্যমে কথা বলেন উনি অনলাইন। ফোন নাম্বারটা দয়া করে নোট করবেন, eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাট চার মাথার ক্রসিং, যশোদা ভবনে প্রত্যেক সপ্তাহে double nine zero seven nine three five eight three one. Barasat Dakbungalow মোড়, বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে চেম্বারের নাম্বার হচ্ছে গিয়ে eight five eight four zero three eight six four zero. Durgapur Benachiti প্রতি সপ্তাহে chamber nine seven four eight seven four nine zero four one. আর বুকিং নাম্বার যেটাই থাকুক, একটা বুকিং নাম্বার কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন, eight five eight four zero three eight six three one এবং সিক্স থ্রি ফাইভ, এবং তার সঙ্গে তো আরেকটা অ্যাডিশনাল নাম্বার রয়েছে সিক্স থ্রি সেভেন, পুরো গ্রুপের নাম্বারের মতন। চট করে বলে দিই,
শুধু যে চেম্বারগুলোর নামগুলো বলে দিন।
মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা। বুকিং নাম্বারটা বলে দেওয়া হয়েছে।
এইট ফাইভ, এই যে এই যে বাইরের চেম্বারগুলো বলা হলো, এর বুকিং নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three one.
এবার যেটা আপনি দিয়ে থাকেন, যেটা শিকদারবাবুর বক্তব্য, ইয়েস,
এই নভেম্বর মাস পর্যন্ত পুরো মাস জুড়ে কীর্তিমুখ, এটা বাড়িতে রাখলে কোনো ব্ল্যাক ম্যাজিক কালা জাদু কাজ করবে না। এখন দেখুন আপনার কোনো শত্রু আপনার নামের প্রত্যেক দিন লঙ্কার সর্ষে পোড়াচ্ছে, তাহলে আপনার তো ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি এইটা বাড়িতে থাকে, আপনার কোনো ব্ল্যাক ম্যাজিক কালা জাদু, বাড়িতে অশান্তি ঝগড়াঝাটি এগুলো দূর হয়ে যায়। এটা রাখতে হয় বাড়ির মেন দরজার গেটে, সব মন্দিরে কীর্তিমুখ থাকে। আর এই কামধেনু প্রসপারিটি দেয়, উন্নতি দেয়, ধীরে ধীরে আর্থিক সমস্যা ঋণ মুক্তি দেয়। কামধেনু প্রচণ্ড ঋণ, ঋণের জালে জড়িয়ে পড়েছেন তো কামধেনুর পুজো করুন বাড়িতে রেখে, এটা মেটালে দেখবেন আপনি আস্তে আস্তে ঋণ মুক্তি ঘটবে এবং আপনি আর্থিক শ্রীবৃদ্ধি ফিরে পাবেন।
অসাধারণ।
এই নভেম্বর মাস পর্যন্ত আমাকে অনলাইন বা অফলাইন যে চেম্বারে দেখাবেন, এই দুটো গিফট প্রত্যেককে দেওয়া হবে।
এবং আমরা আবারও আপনাদেরকে বলি যে অর্থ রোজগার বা অর্থ সংকটের থেকে বেরিয়ে আসা বা অর্থ ভাণ্ডার যাদের তৈরি হয়, নানান দিক থাকে। তো সকলেই তা চায়, কিন্তু পাওয়াটা কঠিন, সেটা কিন্তু বিচার করতে হয়। গোপাল ভট্টাচার্য এই ব্যাপারে মাস্টার মাইন্ড। তাই পরের এপিসোডটা নিয়ে আমরা আসবো সামনে শনিবার দিন সাড়ে ছটায়। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।